sylhet বিভাগের সবচেয়ে বড় সবজির আড়ত subhanighat কাঁচা বাজার থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো subhanighat সবজি আড়তের ব্যস্ততম মুহূর্তের দৃশ্য। সাথেই জানিয়ে দেব আজকের সবজির হালনাগাদ দাম ও দর। চলতি মৌসুমের ঢেঁড়স, মুখি, পেঁপে, কাঁকরোল সহ সব ধরনের সবজির বর্তমান বাজার দর এই ভিডিওতেই পেয়ে যাবেন। এছাড়া এখান থেকে সবজি কিনে ক্রেতারা কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন সেটাও তুলে ধরা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর সিলেটের সবচেয়ে বড় সবজির আড়তের রঙিন ও ব্যস্ত জীবনকে কাছ থেকেই অনুভব করুন। ত্রিশ টাকা পাইকারি দামে আজকে লতা বিক্রি হচ্ছে। আজ দেশি আমড়ার পাইকারি দাম চল্লিশ টাকা কেজি।
যারা দেখাবো যারা সবজি কিনেছেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকেই আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের সবচেয়ে বড় সবজির আড়ত কাঁচা বাজার সুবহানীঘাটে। আজকে আমি দেখাইমু সুবহানীঘাটের অবস্থা, সবজির দাম দর। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক দেখুন, এখানে প্রচুর সবজির গাড়ি এসেছে এবং এখানে কিন্তু প্রায় যানজটের সৃষ্টি হয়ে গেছে। এখানে বেশিরভাগ গাড়িগুলাই কিন্তু হয়তো বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন বাজার থেকে এসেছে, যাবে। কারণ এখানে যারা বিভিন্ন বাজারে ছোট বড় বাজার আছে, এগুলাতে যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে পাইকারি দামে নিয়ে যান। আর আরও সামনে যাব এবং দেখাবো যে দাম দর জানানোর চেষ্টা করব। একেবারে আড়তের ভিতরে যাব। প্রথমে আমি যে রাস্তার দৃশ্য আছে এটা দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা ভাই? আমি প্রথমে পশ্চিম দিকের যে আড়ত আছে এইটা দেখানোর চেষ্টা করব এবং এর আশেপাশে যা আছে সেগুলো দেখাবো, দাম দর জানাবো। দেখুন, এখানে এই যে ড্রেনের পাশে যে দোকানগুলো রয়েছে এখানে কিন্তু আছে লেবু, বড় ছোট মাঝারি সাইজের লেবু রয়েছে এই এই জায়গাতে। তবে আজকের লেবুর দাম দর কি এবং দাম দর বাড়লো নাকি কমলো তাও জানাবো। আর এখানে সব সাইজের লেবু আছে, তবে এগুলাকে এই এগুলা কিন্তু টোনা লেবু হিসেবে সিলেটের মাঝে পরিচিত। তো এগুলা খুব বেশি শহর, যারা শহরে লেবু লেবু খান তার লাগে এগুলা কিন্তু অনেক শহর লেবু, আর এগুলা খুবই সাদর।
এটা হরিপুরি লেবু, এটা আমরা সিলেটে ঐতিহ্যবাহী লেবু আর কি।
এটা হলো হরিপুরি লেবু, সিলেটের ঐতিহ্যবাহী হরিপুরি লেবু।
হরিপুরি লেবু খুব ভালো।
এটার আজকের দাম কত?
আজকে একটু রেট বেশি, এটা আপনার পাইকারি বিশ টাকা,
কত? পাইকারি বিশ টাকা। কতটা নেওয়া লাগে?
আপনার এক কুড়ি নেওয়া যায়, আপনার আবার একশো নেওয়া যায়,
একশো নেওয়া যায়, এক কুড়ি নেওয়া যায়। তো এটা হলো মাঝারি size, Medium size.
এটা পাইকারি রেট, medium size. আর এটা বড় সাইজ আপনার,
আর এটা হচ্ছে বড় সাইজ। বড় সাইজের দাম কত?
বড় সাইজ রেট বেশি, আশি টাকা পিস।
আশি টাকা পিস, এক পিস আশি টাকা।
হ্যাঁ, পার পিস আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা খুচরার দাম কত?
খুচরা আপনার আপনার পাইকারি আশি টাকা, খুচরা
খুচরা আশি টাকা বিকে, এইলে পাইকারি বিকে
বুঝছি, এইরকম না নি?
একশো টাকা, একশো বিশ টাকা এরকম।
ঠিক আছে। তো লেবুর আজকের এই যে দোকান দেখাইলাম, এটার মেইন মাজন হইলে গা চাচা।
এই যে মাঝে আমার চাচা, আমার চাচা
চাচা কিন্তু আমার চাইবা না, মুসকি আসি দিয়া শুধু বলবা চাওয়া।
এটা হলো বিখ্যাত, আমরা ক্রেতা পাইকার।
ভালো আছেন নি চাচা? আলহামদুলিল্লাহ। তো আপনি তো ঘুরে ঘুরতে লিয়ে আইসেন না? আপনার বাড়ি কোন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ। দর্শক, এখানে লেবু দেখাইছিলাম, এখন আছে পাশাপাশি নাগা। আর এখানে নাগার ব্যবসায়ী কয়েকজন আছেন। দেখেন এইখানে নাগার মধ্যেও কিন্তু কয়েকটা ক্লাসিফিকেশন আছে। এখানে ছোট সাইজের নাগা আছে, এরপরে বড় সাইজের নাগা আছে। আবার এই নাগার মধ্যে তারা বাগ বাগ করিয়া রাখছেন, কোনটার দাম কিরকম একটু জানবো। এই যে নাগা, এখানে সবচেয়ে সুন্দর একটি লাল নাগা দেখুন, অনেক সুন্দর। এগুলার প্রাইস কত ভাই? তিন টাকা করে। আর এটা সমান, সবটি সমান নেই। এইটা হইলে এক টাকা, এটা খুব তো নি, সব খুব তো আছে, ছোটো এগুলো লাগে এক টাকা, সাইজ ছোটো লাগে এটা এক টাকা। আর আগে যেটা দেখাইছি এটা তিন টাকা। এগুলো আলাদা করুন কিনা তো একটা করে বাঁচিয়া করা লাগে, তো বাঁকা কষ্টের কাজ। আর কেন তো আলাদা করা হয়েছে না, নানি ছোটো বড় মিলে কেন ছোটো বড় মিলে মিক্স করে এখন না নি বাঁচিয়া নাই আলাদা হয়ে বুঝছি। কোন জায়গার এটা? শ্রীমঙ্গল। দর্শক, এইখানে কিন্তু আরো অনেক নাগার ব্যবসায়ী আছেন এবং নাগার চাহিদা কিন্তু সিলেটের মধ্যে আসলে খুব বেশি, এবং সিলেটি যারা আছেন তারা নাগা পছন্দ করেন। আর দেখুন নাগার সামনে কিন্তু কাস্টমাররা যথেষ্ট পরিমাণে আছেন। আর এইখানে নাগাকে আলাদা করা হচ্ছে, সব জায়গাতেই সাইজ অনুযায়ী আলাদা করা হচ্ছে। আর এখানে যে রাস্তা আছে এই দিক দিয়ে কিন্তু পশ্চিমের যে বড় দোকানগুলো রয়েছে, বড় বড় ব্যবসায়ী যারা আছেন, এইখানে এই রাস্তা দিয়েও যাওয়া যায়, আবার সামনে যে রাস্তা আছে এই রাস্তা দিয়েও যাওয়া যায়। আর এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ বেশি আসা যাওয়া করেন। আমিও যাচ্ছি এই রাস্তা দিয়ে একটু ভিতরে এবং দেখাবো ভিতরে কি কি আছে আর কি কি বিক্রি হচ্ছে, কোনটার দাম কেমন। প্রথমে একটি দোকান আছে স্ট্রিট ফুড। এইখানে আছে লাল শাক, লাল শাক প্রায় এক টাক ভর্তি লাল শাক, সম্ভবত কোথাও যাবে এটি নাকি নামবে, সম্ভবত নামবে এটা।
বাহ, একটা টেস্ট, মানে খুবই সুন্দর একটা গ্রান বের হয়েছে। কিসের জানেন? সাতকরা। চলে আসলাম সাতকরার পাশে। আজকে দেখবো সিলেটের আড়তে সাতকরার দাম কিরকম। এখানে বস্তা ভর্তি কয়েকটি সাতকরা আছে, দেখি খুব গ্রান বের হয়েছে। আসলে যারা সাতকরা পছন্দ করেন তারা এই গ্রান পাইলে কিন্তু লোভে পড়ে যাবেন। এই হচ্ছে সাতকরা, দেখুন দাম কিরকম ভাই আজকে? এই হচ্ছে আরেক দাগ সাতকরা, মানে কয়েকটা দাগে রাখা হয়েছে। আবার এইটা আছে ছোট, সম্ভবত জামির। দাম কিরকম আজকে? দাম বিশ টাকা করে পিস। মানে সব সমান নি না বেশ কম আছে? বেশ কম আছে। তো এই যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে বিশ টাকা করে। আর সামনে আরো আছে, এগুলা কি জামির হয়নি? এটারে আদা জামির। জামিরের দাম কিটা আজকে? পাঁচ টাকা গোটা। কতটা নেওয়া লাগে?
বিশটা ত্রিশটা নেওয়া লাগে।
বিশ টাকা, বিশটা ত্রিশটা নেওয়া লাগে। এগুলো হচ্ছে এই জামির, আদা জামির হয়। তো এখানে আরো জামির আছে, সব সাতকরা তো আছে, সাতকরা জামির সবগুলাই কিন্তু আছে এখানে। আর এরপর আছে টেস্টি, এইটা হচ্ছে ধনিয়া অনেকেই বলে, আপনারা কি বলেন সেটা বলবেন। সিলেটি ভাষা বলে আচারের পাতা। আর আর কি একটা নাম আছে এটার?
ধন্যবাদ। আচার পাতা ধন্যবাদ।
ও দুইটাই। আজকে কিরকম বেচরা আপনি?
সত্তর টাকা কেজি।
কেজি সত্তর টাকা কেজি পাইকারি দাম। এরপরে আরো অনেক সবজি আছে যেগুলা বর্তমানে চলতেছে সব জায়গাতেই। বর্তমানে ঢেঁড়স মাঠে আছে, ঢেঁড়সের দাম কিরকম এই পাইকারি দাম একটু জানাবো। এরপর আছে কাঁচামরিচ আর মুখি। মুখির দাম কোনো আনাবা কত? পঁয়ত্রিশ টাকা মুখির কেজি হলে পঁয়ত্রিশ টাকা। কাঁচামরিচ কত? আশি। আর ভেন্ডি? ভেন্ডি চল্লিশ টাকা, কাঁচামরিচ আশি, আর এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। এরপরে এখানে কিন্তু আজকে বাজার যথেষ্ট জমে গেছে, প্রায় এখন জমজমাট সময়। আর সামনে যাব এবং আপনাদেরকে আরো দেখাবো কিরকম মানুষ ক্রয় বিক্রয় করতেছেন। এখানে আছে পাতা লেবু, এটা হচ্ছে বাঁধাকপি। কত করি ভাই? চল্লিশ টাকা করি বাঁধাকপি। আর এখানে আশেপাশে কিন্তু সব ধরনের সবজি কিন্তু রয়েছে।
এখানে আছে পেঁপে, আজকে জানাবো পেঁপের দাম কত। তো পেঁপে এখানে যেগুলো আছে এগুলা একটু ছোটো সাইজের, ছোট্ট ফ্যামিলি যারা আছে তারা কিন্তু এই সাইজ পছন্দ করেন। এটার দাম কত ভাই? ষোলো। পাইকারি রেট আজকে ষোলো টাকা কেজি। দাম কমছে না বাড়ছে? দুই টাকা বাড়ছে আজকে। এরপরে আছে আমড়া, এটা বরিশালি আমড়া, কত করে? চল্লিশ টাকা পাইকারি রেট। আর এখানে আছে আপনার এই যে শসা, ছোট্ট সাইজের শসা আছে। শসার কেজি কত ভাই? পঁয়ত্রিশ টাকা করে পাইকারি রেট। আজকে শসার দাম হলো পঁয়ত্রিশ টাকা কেজি। তো এখানে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে কাকরুল, এগুলা বস্তা হিসেবে জানি কত কত করে? আশি টাকা ব্যাগ। দর্শক এখানে দেখতেছেন আলাদা আলাদা ব্যাগ ভর্তি আছে কাকরুল, এগুলো হচ্ছে আশি টাকা এক ব্যাগ। আপনারা আসলে চাইলে নিতে পারেন। তবে এটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম, আর ব্যাগ প্রত্যেকটা আলাদা আলাদা, যাতে দেওয়া এবং ক্রয় বিক্রয় সহজ এখানে। দর্শক এখন আমি হাঁটবো, আরো কিছু জায়গা দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখি আর কি কি নতুন করে দেখানো যায়। এখানে আছে আপনার গাজর, আজকে কত করে? ষাট টাকা করে কেজি পাইকারি রেট। টমেটো কত?
টমেটো একশো টাকা কেজি,
একশো টাকা পাইকারি,
পাঁচ পাঁচ টাকা কম।
বুঝছি, পাঁচ দশ টাকা কম বেশ সময় হতে পারে। তো আজকে দেখতেছি টমেটোর দাম যথেষ্ট অনেক বেশি, প্রায় বলতে গেলে একশো টাকা কেজি পাইকারি রেট হলে সম্ভবত একশো ত্রিশ চল্লিশ টাকা খুচরা রেট হবে। ভালো ভাই। এখন আরো কিছু জিনিস দেখাই যেগুলা এখন কিন্তু আবার সবজির সিজন চলে এসেছে। এখানে আছে আপনার এই লুবি, অনেক ছোট্ট সাইজের মধ্যে বড় লম্বা লম্বা লুবি আছে। তো এগুলার দাম একটু জানি। মাজন কিন্তু খুব রাগো, এখন আর জিজ্ঞাসা দিছি না।
দর্শক দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে লতা রয়েছে। এগুলা কিন্তু হালকা সাইজের মধ্যে, লতার মধ্যে কয়েকটি সাইজ আছে, কোনোটা আছে বড় সাইজ, কোনোটা আছে হালকা সাইজ। এটা হচ্ছে হালকা সাইজের, আর সম্ভবত ওইটা একটু বড় সাইজের দেখতে লাগতেছে। তবে আজকে লতার দাম কিরকম একটু জানবো আর আপনাদেরকেও জানাবো। দেখি মাজন যিনি আছেন তাদেরকে জিজ্ঞেস করব লতার দাম কেমন। এগুলা সবই কিন্তু লতা, প্রচুর পরিমাণ লতা, সম্ভবত কোনো একটি বাগান থেকে নিয়ে আসা হয়েছে সম্পূর্ণ। লতা কত হলে আজকে? লতার দাম কত? ত্রিশ টাকা। দর্শক, আজকে লতার দাম হচ্ছে ত্রিশ টাকা আটি। আর এগুলা কত? এগুলা দাম কত? ফুরল, এগুলো হচ্ছে ফুরল, ফুরলের কেজি হচ্ছে চল্লিশ টাকা আজকে। আর এইটা যে দেশি আমরা, এটার দাম কত? চল্লিশ টাকা হচ্ছে দেশি আমরা। আজকে এই মুহূর্তে কিন্তু সবজির আড়তে সবচেয়ে ব্যস্ততম সময় পার করতেছেন ব্যবসায়ীরা। দেখুন তাদের ব্যস্ততা। এখানে আছে আলু এবং সামনে আছে পেঁয়াজ। এইখানে যে কয়েকটি দোকান আছে এগুলাতে কিন্তু আলু পেঁয়াজ রাখা। আর আজকে পেঁয়াজের কেজি কত হলে?
ভাই সঠিক কোথায় আমি
আচ্ছা, সঠিক হইতে পারেন না পেঁয়াজের কেজি কত। এরপরে দর্শক এখন দেখতে পাচ্ছি একটি গাড়ি ভর্তি এই বিভিন্ন সবজি নেওয়া হচ্ছে। এই সবজি আসলে কোন জায়গায় যাবে একটু জানাবো আপনাদেরকে। ভাই, কোন জায়গায় যাবে এগুলা?
এটা শাহপরান যাবে।
শাহপরান মাদ্রাসায় নাকি প্রতিষ্ঠান?
না, একটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা দর্শক, এগুলা যাবে শাহপরান। প্রতিষ্ঠানের নাম কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম বিভিন্ন সবজি এবং জানিয়ে দিয়েছিলাম আপনাদের সেই সবজিগুলোর দাম দর। এখন যারা দেখাবো যারা সবজি কিনেছেন এবং জানাবো তারা কোথায় নিয়ে যাবেন। দেখুন এখানে প্রায় বিভিন্ন আইটেম নিয়ে কিন্তু একজন ক্রয় করেছেন। তো এগুলো কোথায় যাবে? কই যাইব বাবা এগুলো? কোন জায়গায় যাইব? হাজিটুলা। ভালো আছো নি? ঠিক আছে। কোন জায়গা থেকে যায়? হাজিটুলা। ঠিক, ভ্যারাইটি স্টোর। ঠিক আছে। এরপর এইখানে আরো বিভিন্ন প্রায় প্রচুর পরিমাণে ভ্যান রয়েছে। এই বন ভ্যান গাড়ি কিন্তু বিভিন্ন জায়গায় যাবে, পাশাপাশি রিক্সা সহ আরো বিভিন্ন। এখন আই সকাল টাইমে। আরও প্রচুর ভ্যান রয়েছে, এইগুলা কোথায় যাবে আপনাদেরকে জানাবো এবং আপনাদের আশেপাশে যদি গিয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন কোন ভ্যান আপনার পাশে গিয়েছে। এখানে একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি একসাথে। তবে অনেক ভ্যান কিন্তু অলরেডি চলে গেছে। আর এইটা হচ্ছে অটো রিক্সা। অটো রিক্সাতে করে কিন্তু আজকের সবজি চলে যাবেন। কোথায় নিয়ে যাবেন ভাই?
এগুলো মাল মামা কাজীটোলা।
খাজিটুলা।
হ্যাঁ,
খাজিটুলাতে আজকে অনেক মাল দিয়ে দিছে। হ্যাঁ ঠিক আছে, ওই যে তাদের সাথে নাকি?
তাদের তাদের পাশাপাশি দোকান আছে, দোকানে।
ও আচ্ছা আচ্ছা, পাশাপাশি দোকান, ঠিক আছে। এরপর এখানে অনেক ভ্যান আছে যেগুলোর মালিক আশেপাশে নেই, যাদেরকে পাবো তাদেরকে জিজ্ঞাসা করব। এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি কাজীটুলা একটি ভ্যান যাবে, আর এই মুহূর্তে একটি ভ্যান বের হয়েছে, যাবে যাবে যাবে। উনি কিন্তু একটু রিক্সে আছেন, এই জন্য কিছু বলছি না। কি অবস্থা ভাই, বলানি কই লিয়ে যাইবা? কোন জায়গাত নিবান? কোন জায়গাত লিয়ে যাইবা?
মেডিকেল
হ্যাঁ কি না হয়তো। আচ্ছা দেখো বাইরে মাথা নিয়ে যায়নি। ও ভাই বলানি কই যাও? মীরা বাজার। দর্শক ভাই কিন্তু মীরা বাজার নিয়ে যাবেন এগুলা, সিলেটের প্রাণকেন্দ্র মীরা বাজারে। এরপর আরো বিভিন্ন পাড়ায় মহল্লায় চলে যাবে আজকের এই সবজিগুলো। দেখি কে কোথায় নিয়ে যান। আর একটু ঘুরি দেখি, তাদেরকে জিজ্ঞাসা করি কোথায় নিয়ে যাবেন। এখানে ভ্যান আছে কিনা দেখি একটু। কয়েকটি ভ্যান আছে, প্রায় ভ্যান সবগুলাই কিন্তু ভর্তি করে রাখা হয়েছে, হয়তো রেডি এগুলা। কোথায় যাব? বাদাম বাগিচা। এই যে রিক্সা, অটো রিক্সা, এটা বাদাম বাগিচা যাইব। আর ভাই কিতা খবর, কোন জায়গা?
এই তো কাজীর বাজার।
খাজির বাজার। ভাই কিন্তু এগুলা খাজির বাজার নিয়ে যাবেন। আর এই ভাই কোথায় নিবেন?
দরগা মহল্লা।
দরগা মহল্লা। দেখেন আপনারা দরগা মহল্লার হয়ে থাকলে কমেন্ট করবেন, ভাই কিন্তু আপনার পাশে আছেন, নিয়ে যাবেন। আর এখানে আরেকটি ভ্যান আছে, ভাই কিন্তু মুচকি হাসতেছেন, হাসিটা অনেক সুন্দর, দেখে নিন। এটা কোথায় যাবো ভাই? কোথায় যাবে?
যাবো মহল্লার মাঝে,
কোন মহল্লা?
ওসমানী।
উসমানী, উসমানী মহল্লা।
জি,
আর এইটা
যে আমরা যাবো ওসমানী মেডিকেলের ধারে।
মেডিকেলের পাশে, এইটা যাবে মেডিকেলের পাশে।
জি,
আপনারা যদি মেডিকেলের পাশে থেকে দেখে থাকেন ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এখানে আরেকটি ভ্যান প্রায় ভর্তি করে রাখা হয়েছে, তবে একটা অংশ সামান্য একটু কর্নার খালি রয়েছে। এই কর্নার ভর্তি করার জন্য হয়তো উনি এখান থেকে চলে গেছেন। চলে আসলে অবশ্যই জানানো যেত, কিন্তু এখনো আসেন নাই। এই তো আরেকজন নিয়ে আসছেন, কিন্তু উনি এখনো গাড়ি হয়তো রেডি করেন নাই।
এই সমুদ্র মাছ সেলিম।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পরবর্তীতে কোন জায়গায় ভিডিও দিতে পারে কমেন্ট করে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন বাজিয়ে রাখবেন।